চাকরি করেন কিসে? গার্মেন্টস? গার্মেন্টস। এদিকে তাকান, আমাদের ক্যামেরার দিকে তাকান। এনাদের দরকার নাই। দেখেন, এই হচ্ছে স্মৃতিসৌধ। এখানে আসলে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। আপনাদের যদি একটু জুম করে দেখাই, শত শত মানুষ এখানে। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। তো আসলে শুক্রবারে এখানে লোক হয়, প্রচুর লোকই হয়, কিন্তু এত মানুষ কখনো দেখি নাই। এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি, কিন্তু এত মানুষ এখানে দেখি নাই।
রোদ আসে মুখের ভিতরে লাগে রোদ।
এত মানুষের ভিড়ে আসলে আমি যে কার কাছে যাব, কার সাথে কথা বলবো, আমি নিজেই বুঝতে পারতেছি না। তো আমার ক্যামেরাম্যান আসলে একজন লেডিস, এক লেডিসকে আমি দিছি আমার ক্যামেরাটা। তো আমি চেষ্টা করতেছি কারোর সাথে কথা বলার জন্য, দেখি দেখি কথা বলা যায় কিনা। কোথা থেকে আসছেন? আমাদের ওই যে ওদিকে তাকান, আমাদের ক্যামেরা শুট হচ্ছে এদিক দিয়ে। কোথা থেকে আসছেন একটু বলবেন?
পল্লী থেকে আসছি।
পল্লী বিদ্যুৎ থেকে। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। তাহলে তো আমাদের এলাকার লোকই বেরোয়। আমার বাড়ি মাগুরা, যশোর মাগুরা।
তাহলে ঠিক আছে।
যাক, আপনারা আসছেন যে কেমন উপভোগ করতেছেন? ভালো। আচ্ছা, আর কেউ নাই আপনাদের ফ্যামিলির সাথে? আপনারা
না,
আপনার দেখে মনে হচ্ছে দুই বোন আপনারা। হ্যাঁ, দুই বোন নাকি? হ্যাঁ, তাহলে আমার আইডিয়াটা ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এনজয় করেন। আমাদের এলাকার লোকই খুলনা বাগেরহাটে। তো তারা দুই বোন আসছে আজকে 21শে ফেব্রুয়ারির দিন, তারা এনজয় করছে খুব ভালো। তো আমরা আরো দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপু, আপনারা কি ভালো আছেন? ছবি উঠাচ্ছেন? হ্যাঁ উঠান। বাসা কোথায়? এই এদিকে তাকান, আমাদের ভিডিও শুট হচ্ছে কিন্তু। কোথায় বাসা? সামনে জিরানি। তো কি করেন আপনারা? চাকরি করেন? কিসে? গার্মেন্টস? গার্মেন্টস। এদিকে তাকান, আমাদের ক্যামেরার দিকে তাকান। তা তুমি একটু এদিকে এসো, এদিকে এসো। এনাদের দরকার নাই, ওরা বলছে দরকার নেই। ফেব্রুয়ারির দিন মোটামুটি এখানে লোক আছে প্রায় অনেক জমজমাট। তো এই দিনে আসলে সবাই ছুটির দিনে সবাই আসে এখানে এনজয় করতে, ঘুরতে, দেখতে। অন্য অন্য দিন আসলে এরকম লোকজন হয় না। আমরা এই 21শে ফেব্রুয়ারির দিনই, ভাষা দিবসের দিনই দেখতেছি এত লোক। এখানে বিভিন্ন জেলা থেকে লোক আসা, লোকগুলাকে এখন বের করে দিচ্ছে। 5টা বাজে বন্ধ হয়ে যায়। এই লোকগুলো এখন সব গেটের দিকে যাচ্ছে, তার মানে এগুলো সব বেরোয় যাবে এখন। আর ইনারা এই যে এখানে ফটোশুট নিতে। কি ব্যাপার, এখানে কি আটকে গেছে লোকজন? সর্বনাশ। তাহলে আমরা বেরোবো কেমনে? হ্যাঁ, মোবাইল টোবাইল ব্যাগ স্যাগ সাবধান, কারণ প্রচন্ড মানুষ এখানে। কোন দিক দিয়ে মোবাইল টোবাইল উঠে নেবে পরে কিছু টের পাওয়া যাবে না। দেখছো অবস্থা? সাইডে নেমে আসো। এই হলো স্মৃতিসৌধ আজকে 21শে ফেব্রুয়ারি আজকের অবস্থা। এখন বেরোনোর সময় এরকম প্রচন্ড মানুষ, এখানে কখনো দেখি নাই। দেখুন বন্ধুরা, প্রচন্ড মানুষ আজকে জড়ো হয়েছে, এত মানুষ।
আরে সর্বনাশ, কিসে ধাক্কা দিছে, গেট খুলতে পারেন। বাবা বহুত কষ্টে বেরোয় আইছি জাতা জুতা খায়া। তুমি জাতা জুতা খাইছো কয়টা? সর্বনাশ, একজনের জুতা হারাই গেছে ভাই, আপনারা যায়েন না। ঢুকতেছে লোকজন, বেরোয় যাচ্ছে, এনারা ঢুকতেছে। জাতা জুতা খাইয়ে অস্থির অবস্থা হয়ে গেছে। এইভাবে তুমি আসছো তো ছোট ছোট বাচ্চাদেরকে এখানে আনাটা আসলে ঠিক না, কারণ যে ধাক্কা ধাক্কি যে অবস্থা এখানে, এই অবস্থা, এই তো রিস্ক নিয়ে এরা আসলে এখান দিয়ে নামাটা এটা ঠিক হচ্ছে না। এত রিস্ক নিয়ে নামতেছে, এইটা যদি রডটা যদি ওদের ঢুকে যায় তাহলে অবস্থা কি হবে? ওরা কি ঠিক করতেছে এভাবে? কি এখানে কি চিকিৎসা করে? ও রক্তের গ্রুপ দেখতেছে না? কাকা কত করে কদবেল? হ্যাঁ হ্যাঁ দেখো তুমি চুজ করো কোনটা নিবে।